আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসায়। এটি একটি ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।
সব শিক্ষা প্রতিষ্ঠান শুধু বই কলম আর শ্রেণীকক্ষেই সীমাবদ্ধ থাকে না। কিছু শিক্ষা প্রতিষ্ঠান আলো ছড়ায় আত্মায় আর জ্ঞান ছড়ায় প্রজন্মে। শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা তেমনই এক নাম, যা ইতিহাস, শিক্ষা আর আধুনিকতার এক অনন্য মিলনমেলা। 1937 সালে হযরত শাহ তুরকান রহমাতুল্লাহ আলাইহের মাজারের পবিত্র ছায়ায় কিছু আলোকিত মানুষের হাতে গড়ে ওঠে এই মাদ্রাসা। সময়ের স্রোতে এটি পরিণত হয়েছে শেরপুর তথা উত্তরবঙ্গের অন্যতম প্রধান ইসলামী বিদ্যাপীঠে। এখানে শুধু শিক্ষা পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয়, শিক্ষার্থীদের শেখানো হয় আদব, আকীদা, নৈতিকতা আর সেবা, যা গড়ে তোলে একজন সত্যিকারের মানুষ। প্রতিটি ইট পাথরের মাঝে লুকিয়ে আছে ইতিহাস, প্রতি কণ্ঠে উচ্চারিত হয় আল্লাহর পবিত্র বাণী। শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শ, একটি স্বপ্ন, একটি সোনালী ভবিষ্যতের চাবিকাঠি।